হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের। তো হয়তো অনেকদিন পরে আজকে বের হয়েছি, মোটামুটি দুই দিন শুক্র শনি কোনো ভিডিও করতে পারিনি, যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আগের। আজকে রবিবার, রবিবার সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো যাবো হচ্ছে গাইস বসুন্ধরার আবাসিক এলাকা। বসুন্ধরা যাওয়া হয় না প্রায় অনেকদিন হয়েছে, আগে মাঝে মাঝে যাওয়া হতো, এখন আর যাওয়া হয় না। কারণ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে আমি রেগুলারে গেছি। থার্টি ফার্স্টটা আমি চব্বিশের তেইশের থার্টি ফার্স্টটা আমি বসুন্ধরায় কাটাইছি, বাট এখন আবার আজকে যাচ্ছি অফিসের একটা কাজেই। আর বাহিরে তেমন একটা কাজের প্রোগ্রাম নেই, প্রোগ্রাম আছে কিন্তু বাট যে কাজে যাব কাজটা হবে না, এই জন্য আর বাইরে যাওয়া হয় না। আমার যাওয়া দরকার ওয়ারি, বেলি রোড, তারপরে উত্তরা, কয়েকটা জায়গায় যাওয়ার দরকার, কিন্তু সেটা হলো পার্সোনাল কাজ, এই জন্য অফিস চলাকালে আমি যেতে পারবো না। বাট আমাকে শুক্রবার পর্যন্ত ওয়েট করতে হবে, শুক্রবার হলে আসলে হয়তো যেতে পারবো। শুক্রবার ছাড়া আর যাওয়া সম্ভব পসিবল না, কারণ ওয়ারি, তারপর বেলি রোড এসব জায়গায় যখনই ঢাকার থেকে মিরপুর থেকে যাব সময় নিয়ে যেতে হবে, কারণ যানজট এলাকা ওইখানে বেশি। আর ওয়ারিতে ঢুকলে অবস্থা খারাপ, কারণ আধা বেলায় ঘুরে আসা যায় না, ওইখানে রাস্তার ঘাট তেমন একটা পরিচিত না আমার, মানে কোনো শর্ট রাস্তা বা কোনো কিছু থাকলে। তারপরেও আমি যে কয়বার গেছি মোটামুটি শর্ট ভাবে গেছি। আর ওয়ারিতে যাই ছয় মাস বা এক বছর পরে একবার।
ওয়ারিতে তেমন কাজ নেই আমার, আর ওয়ারির দিকে যেতেও আমায় ভয় করে। আমি যাব হয়তো এই সপ্তাহের ভিতরে যাব ওয়ারি, নবাবপুর হয়ে আসবো। নবাবপুরে আমার কাজ আছে, নবাবপুরে যখন যাব অবশ্যই ওয়ারি হয়ে আসবো। ওয়ারিতে আমার এক দেড় ঘন্টার একটা কাজ আছে, সেটা শেষ করলে কিছু বিল পাবো। যাই হোক, আমি এখন মাটিকাটা যে মাটিকাটার যে রাস্তাটা আছে, মাটিকাটা মিরপুর, সামনে ক্যান্টনমেন্ট, আর ফুটওভারের ব্রিজ দিয়ে ছাগলগুলা যাচ্ছে। ওয়াও, এটাও বাস্তব, রিপন মিয়ার ডায়লগ। ওয়াও, এটাই বাস্তব। আর গাড়িতে প্রায় ফুয়েল নেওয়া হয় না, মোটামুটি পনেরো দিন হয়ে গেছে ফুয়েল নেই না আমি, কারণ আমি পনেরোশো টাকার ফুয়েল নিয়েছিলাম। তো পনেরোশো টাকার ফুয়েল প্রায় শেষের দিকে। পনেরোশো টাকার ফুয়েলে নয়শো কিলোমিটার আমার হিসাবে যাওয়ার কথা, নয়শো না চারশো পঞ্চাশ কিলো যাওয়ার কথা, আর চারশো পঞ্চাশ কিলো প্রায় হয়ে গেছে কাছাকাছি। কদ্দুস বয়াতি, মানে কদ্দুস বয়াতি মনে হয় সম্ভবত। আমার পিছনে যে বাইকটা আছে সেটার ভিতরে কদ্দুস বয়াতি, কারণ আমি চিনতাম না ওর ন্যাশনাল ফ্ল্যাগ যেটা আছে, আমাদের জাতীয় পতাকা, সেটা বাঁধা আছে। আমাদের কদ্দুস বয়াতি কিন্তু না, আমি বাইকটা চলে আসছি এর জন্য কিন্তু রং আমি ভেবেছিলাম যে হয়তো কুদ্দুস বয়াতি, কিন্তু না, সেম চেহারার কিছু মিল আছে, চুলেরও কিছু মিল আছে, কিন্তু লোক ভিন্ন। ঝরে যাওয়া পাতারই মতন ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি আমার, হারিয়ে কোথায় তুমি, জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে, আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে, জানি না কি অভিমানে আমায় ফেলে গেলে, আমার যত স্বপ্ন ছিল এভাবে ভেঙে দিলে, ঝরে যাওয়া পাতারই মতো ঝরে গেছি আজ আমি, কেন ভালোবাসনি এফজেড ভার্সন টু যে লোকটা বাইক রাইড করতেছে অতিরিক্ত মানে আশি নব্বই, আমি ক্রস আশি আমার গাড়ির গতি, আমারটা গতি আশির আপ, তারপরেও আমার থেকে দূরে অনেক। আর এফজেড ভার্সন টু বাইকগুলো আসলেও অনেক সুন্দর, মানে একটা বাইক যেটা না বললেই নাই। এফজেড ভার্সন যে পরিমাণ মার্কেটে আছে, প্রচুর পরিমাণ আছে ভার্সন টু। আর এটা কমফোর্ট গাড়ি, মানে বেশিরভাগ সব ক্ষেত্রে সব বয়সেই এই বাইকটা ব্যবহার করে বেশি। আর আরটিআর কি বলবো, আরটিআর এর যে পারফরমেন্স, মানে অতিরিক্ত রেডি পিক আপ দেওয়ার কারণে অনেক দুর্ঘটনার শিকার হয় আরটিআর বা ফোর বি। টিভিএস এর গাড়ি বলতে যে ফোর বি বা আরটিআর আছে, হলো অতিরিক্ত ready pick up. F Z version two আর যেভাবে যাচ্ছে ডেঞ্জারাস হাইওয়েতে বাউলি দেওয়া বা কোনো দিকে যেভাবে বাউলি দেয় আসলে ঠিক না, কারণ গাড়ি কোন দিক থেকে কোনটা কোন পাশে থাকবে বোঝা কষ্ট, উপায় নেই বোঝার। বসুন্ধরা বিশ্ব রোড ফ্লাইওভারে যেটা আমি বসুন্ধরা যাওয়ার সময় এটা এখান দিয়ে যাওয়া হয় আমার বেশিরভাগ। তিনশো ফিট দিয়ে যাব, আর তিনশো ফিট আসলে মনটা ফ্রেশ হয়ে যায় রাস্তা দেখে।